থেকে গাছ পাকনা আম খাচ্ছি পেড়ে।
যদি দিনের দিন কিনে দিনে সঙ্গে সঙ্গে রান্না করে খাইলে একটা স্বাদ।
এটা হচ্ছে ফজলি আম,
ওইটার স্বাদই আলাদা।
সেম জিনিসটাই যদি আপনি ফ্রিজে রেখে করে রান্না করে খান, ওই জিনিস আর
যে আমটা আরো আসে পরে, আরো অনেক পরে আসে, এটা এখন অনেক আগে আসে গেছে এবং এত মিষ্টি।
তার মানে খাইতে ইচ্ছে করে না এমন একটা।
আপনারা তো গ্রামে খাইতে পারেন সিস্টেম করে, আমরা ঢাকায় তো
এক একটা গাছের বয়স এগুলো অনেক বড় বড়, মানে লং টাইম, 50 বছর, 40 বছর, 100 বছর আছে কিছু কিছু গাছ। এই বাগান অনেক পুরনো বাগান, যত দূর চোখ যায় শুধু আম গাছ আর আম গাছ। আমের স্বর্গরাজ্য, আমের স্বর্গরাজ্য, চাঁপাইনবাবগঞ্জ কনসার্ট। মানে আম দেখলে এই যে দেখেন বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে রাখছে আম, বিশাল বড় বাগান এর সাইজ। ওই যে দেখেন গাছ থেকে আম পাড়া হচ্ছে, আম নামানোর দৃশ্য, গাছ থেকে আম নামানোর দৃশ্য। বাগানে হাঁটতেছে সবাই। এই যে দেখেন বাগানে ঘর করে বাগান পাহারা দেওয়া হয়। এটা কি আম তারেক ভাই?
বুঝলি
এগুলো ফজলি না? এই যে হচ্ছে আম, এই যে গাছ থেকে পাড়া হচ্ছে, ওই আমও দেখতে যাচ্ছি। এই যে আম দেখেন গাছ থেকে কিভাবে আম পাড়া হচ্ছে। আম মেলার আম এভাবে গাছ থেকে পেড়ে আপনার তারপরে হচ্ছে আমাদের যে আড়ত আছে ওই আড়তে নিয়ে তারপরে হচ্ছে এটাকে ক্যারেট করা হয়। সেখান থেকেই সরাসরি আমরা বাগান থেকে আম নিয়ে আসি সরাসরি আম মেলার জন্য। আম পাড়া হচ্ছে,
শুকিয়ে গেলে ঠিক আছে।
এগুলো পাড়া হয়েছে।
আগে দিবে।
করলাম তারা করলাম।
পাকা, এটা কি ফজলি না?
হ্যাঁ বুঝলে।
হ্যাঁ, ফজলি বাগা খান।
এটা ফজলি নিচ্ছি খাওয়ার জন্য।
মাছ কিনে না খাওয়ার উপায় আছে? মাছ কিনতে একবার কিনে
জীবনে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স যে আমের বাগানে এসে, এত বড় বাগান, আমের বাগানে এসে আম খাচ্ছি।
না, পরিমাণে অল্প পাওয়া যায় মোটামুটি। আমার এখান থেকে
গাছ পাকনা আম পাড়া হয়েছে এইমাত্র, খাচ্ছি। এবং আমার আসলে এই বাগান থেকে বেরোতে মন চাচ্ছে না, মানে চারপাশে এত আম দেখে অ্যাকচুয়ালি আমি কি বলবো দিশেহারা হয়ে গেছি যে এইভাবে এরকম আম গাছ আমি আমার লাইফে কখনো দেখি নাই। যদিও আমি রাজশাহী ডিস্ট্রিক্টে আসছি এর আগেও, কিন্তু আসলে এরকম বাগানে আসা হয়নি। অ্যান্ড এবার আসলাম বাগানটা ঘুরে দেখবো বলে। গাছ পাকনা আম খাবো, বা বাগান থেকে গাছ থেকে পেড়ে আম খাবো, শখটা ছিল, শখটা পূরণ করলাম। Thank you আপনাদেরকে, ধন্যবাদ সাথে থাকার জন্য। এবং আমাদের বনশ্রীতে যে আম মেলা আছে, যে আম মেলার আম যাচ্ছে, সে আম অ্যাকচুয়ালি এই বাগান থেকে যায়। এই বাগানে শুধু ফজলি না, আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই বাগানে ফজলি এবং হিমসাগর, ল্যাংড়া এবং হচ্ছে রূপালি নেই, এই আমগুলো আছে। আর রূপালির বাগান অন্য সাইডে, আমাদের যে রূপালিগুলো যায় সাপাহার থেকে, কানসার থেকে, ওগুলোর বাগান আছে। ওই বাগানগুলোতেও আমি যাব। তো সেই বাগানগুলোতে গেলে আপনাদের সাথে হয়তো বা সেখানে একটা ভিডিও করব, তখন বলবো না, দেখাবো না আপনাদের এই আমগুলো। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।